হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেশ অনেক দিন পর আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যদিও অনেক দিন যাবৎ রেসিপির কোনো ভিডিও দেওয়া হয় না। এটা হচ্ছে তেলাপিয়া মাছের বারবিকিউ। যে কোনো মাছ দিয়েই বারবিকিউ করা যায়। তো বারবিকিউ করার জন্য আমি এখানে আস্ত একটা তেলাপিয়া মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এবার একটি ছুরির সাহায্যে তেলাপিয়া মাছটা কেটে নিচ্ছি। এখানে মাছ কাটার সময় খুবই সাবধানে কাটতে হবে ছুরি দিয়ে, যেন মাছের বড় কাঁটাটা না কেটে যায় আর পেটির অংশও যেন না কেটে যায়। মাছটা কাটা হয়ে গেছে। এবার আমি লবণ আর লেবু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে দুটুকরো লেবু রস দিয়ে দিছিলাম। মিশিয়ে কিছুক্ষণ রেখে ভালো করে পরিষ্কার পানি দিয়ে আবার ধুয়ে নিতে হবে। লেবু রস আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে ভিতরের অংশগুলোতেও লেবু রস ঢুকিয়ে দিতে হবে, যেন মাছের আষ্টে গন্ধ না থাকে। এবার পরিষ্কার পানি দিয়ে ভালো করে কয়েকবার ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেলে এতে আমি টক দই ব্যবহার করব। তার জন্য দুধ আর লেবুর রস দিয়ে আমি টক দই বানিয়ে নিচ্ছি। টক দই বানানোর জন্য আমি এখানে 2 টুকরো লেবুর রস আর কিছুটা পরিমাণ দুধ নিয়েছিলাম। এই তো টক দই দিলে বারবিকিউয়ের মাঝে টেস্ট অন্যরকম আসে আর খেতেও ভালো লাগে। দুনো সাইডে আমি টক দই অল্প অল্প করে মিশিয়ে কিছুক্ষণ মেখে নিচ্ছি। মাছের দুনো অংশে টক দই ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার 1 চা চামচ থেকে একটু বেশি করে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে এবার এতে 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আমার এখানে হলুদের গুঁড়া বেশি হয়ে যাওয়ায় আমি আবার উপর থেকে উঠিয়ে নিচ্ছি। 1.5 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আসলে মরিচটা যার যার টেস্ট অনুযায়ী নেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ওই রকম। আর নিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ বারবিকিউ মশলা, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, 3 চা চামচ পরিমাণ টমেটো সস। এবার স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে একসাথে মিশিয়ে মাছের গায়ে ভালো করে লাগিয়ে নেব। মশলাগুলো মেশানো হয়ে গেলে আমি এখানে আলাদা করে মশলাগুলো মাছের থেকে নামিয়ে সবগুলো মশলা একসাথে মিশিয়ে এবার আলতো করে মাছের গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তবে মশলাটুকু কাটা অংশে হাত দিয়ে চেপে চেপে ভিতরে ঢুকিয়ে দিতে হবে, যেন মশলাটা ভিতরে যায় আর খেতে সুস্বাদু হয়।
দোনো পাশে আমি এভাবে মশলাটা লাগিয়ে নিচ্ছি। মশলাটা লাগিয়ে নিয়ে আমি আধা ঘন্টার মতন ম্যারিনেট করে নেব। ভিতরে দোনো সাইডে সব দিকে আমি মশলাটা লাগিয়ে নিচ্ছি। মাছের ভিতরের অংশে মশলাটা হাত দিয়ে ভালো করে ঢুকিয়ে লাগিয়ে নিতে হবে। এতে আবার বেশি মশলা দিয়ে রাখতে যাবেন না, তাহলে অন্যরকম একটা গন্ধ আসবে। আর এই তো আমি এখানে আধা ঘন্টার মতো মাছটা ম্যারিনেট করে নিছি। হাতে সময় থাকলে ম্যারিনেট করে নেবে, 5 মিনিটের মতন ম্যারিনেট করে নিলেই হবে। আর এইখানে তাওয়ায় গরম হয়ে আসলে এতে কিছুটা পরিমাণ তেল দিয়ে মাছটা দিয়ে দিচ্ছি। আর এই জায়গায় হচ্ছে আমার একটা ভুল হয়েছে যে মাছের গায়ে অতিরিক্ত মশলা লেগেছিল, এই ভুলটা করতে যাবেন না। তার জন্য আমার মাছের উপরে স্কিনটা এভাবে পুড়ে গেছে। অবশ্যই মাছটা তেল দেওয়ার আগে উপরের মশলাগুলো হাত দিয়ে সরিয়ে নামিয়ে নেবেন। তবে যেটুকু সরালে মশলাটা চলে আসে উপর থেকে সেইভাবেই নামাবেন, আবার সম্পূর্ণ মশলাটা নামা যাবেন না। আর এই তো 8-10 মিনিট পর আমার মাছ ভাজাটা সম্পূর্ণ হয়ে গেছে, যদিও উপর স্কিনটা পড়ে গেছে। আর অতিরিক্ত যে মশলাটি ছিল ওইটা আমি 1 চা চামচ পরিমাণ টমেটো সস দিয়ে কিছুটা তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এতে করে খেতেও অনেকটা ভালো লাগবে। উপরে স্কিনটি পুড়ে গেছে, কিন্তু খেতে অনেকটা সুস্বাদু হয়েছিল। এটা আমি প্রথমবার ট্রাই করছি তেলাপিয়ার বারবিকিউ। চাইলে অন্য যে কোনো মাছ দিয়ে এভাবে তৈরি করে ফেলতে পারেন গ্যাসের চুলায় ভীষণ মজাদার বারবিকিউ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।